চলে এসেছি। হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা কৃষ্ণনগর যাচ্ছি পরীক্ষা দিতে।
কবে
গাইস, আগের সেমিস্টারে ব্লগ করিনি, তার জন্য আমরা সাপ্লি খেয়েছি, তাই এই সেমিস্টারে ব্লগ করেছি যাতে একটু পাশ করে যাই।
জিজ্ঞাসা করেছিল কবে
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না।
গাইস, এই যে আমার পাশে বিদ্যাসাগরের নাতনি পড়াশোনা করছে।
বলো, বিশ্বকবি কাকে বলে?
গাইস, আমি পড়াশোনাও করিনি, কিচ্ছু করিনি, যা হবে ভগবানের নামে ছেড়ে দিয়েছি, যা হবে দেখা যাবে। এই যে এই হাই বল, এই হাই বল।
আসবে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে।
এই যে আজ একটু সুন্দর লাগছে জন্য। এই যদি তোকে আর কালো লাগছে না আজকে।
আমার ফর্সা লাগছে, আমি মেকআপ করে
হ্যাঁ, পড়াশোনা করে যে গাড়ি চাপা পড়ে সে বড় যদি হতে চাও গাড়ি চাপা, পড়াশোনা ছেড়ে দাও।
গাছের নিচে নেই বোবা বন্ধু গাছ ওদের ডালে ডালে পাতায় পাতায়, ওদের ডালে ডালে পাতায় পাতায় একতারা একতারা ছন্দে নাচন দেখা যায়।
এই শিক্ষা দিস স্টুডেন্টদের টিচার নাকি ও? ও টিচার।
ওদের
কালকে আমাদের বাড়ি কারেন্ট ছিল না, এর জন্য আমি এখন সঙ্গীতার ফ্ল্যাশ অন করে পড়াশোনা করছি।
ছন্দে নাচন দেখা যায়। প্রাবন্ধিক ভিয়েনায় হোটেল ইম্পিরিয়ালে বসে রবীন্দ্রনাথ হোটেল ইম্পিরিয়ালে বসে, হোটেল ইম্পিরিয়ালে বসে ভিয়েনায়
আর তুই? কালকে আমাদের বাড়িতে কারেন্ট ছিল, সবাই ছিল পড়তে বসে, কারণ আমাদের বই নেই। ভাল লাগে না পড়াশোনা কারণ সাথে জানেই না আজকে কি পরীক্ষা। এটাতে কি পরীক্ষা আজকে? অঙ্ক।
এর দরজার সামনে গাছগুলোর কথা গাছ যখন তার প্রাণ কাঁদে, যখন কিনা তার
অঙ্ক কি অঙ্ক পরীক্ষা। বল, অঙ্ক পরীক্ষা হবে, ম্যাথমেটিক্স পড়ে।
কি সুন্দর ওয়েদারটা আজকে দেখুন সবাই বন্ধুরা, বন্ধুরা দেখুন কি সুন্দর ওয়েদার।
আমার রকেট মাঝখানে এক
আমরা এই সুন্দর বন্ধুরা আমরা এই সুন্দর ওয়েদারে আজকে পরীক্ষা দিতে যাচ্ছি।
বন্ধুরা তাহলে লাইভে জয়েন হয়ে যাও।
আর সবাই যায় প্রেম করতে, আর আমরা যাচ্ছি পরীক্ষা দিতে এই সুন্দর ওয়েদারে। এই যে গাইস আমাদের শিক্ষিকা, আমাদের প্রধান শিক্ষিকা লজ্জা পেয়ে। আর এই যে আমাদের সলাকাটি। আর এই যে দেখি বন্ধুরা একটু দেখাও, এই যে আমাদের এক বান্ধবী, বিবাহিত বান্ধবী।
একটা হনুমান, আর এই যে ওর মা হনুমান, এটা মা হনুমান, এটার বাচ্চা, এই পান্ডে, এটা পান্ডা।
আরে এই পান্ডে পান্ডে
এই এটি আমার প্রিন্সিপাল ম্যাম। দিয়ে চিপসগুলো নিয়ে পালাই।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া। শালা চোচা।
তুই ওইদিকে দৌড়াইতে দৌড়াইতে তোর দৌড়ে
এই এইটা কোনো হাসার কথা হইলাম না, ই করে হাসলাম।
এখানে বন্যা হয়ে গেছে, দেখো কি অবস্থা, বন্যা হয়ে গেছে চারিদিকে, কি অবস্থা, বন্যা হয়ে গেছে, গঙ্গার জল আমাদের এখানে ঢুকে
বর্ণা বন্যা না বর্ণা।
বল, আমরা নৌকায় করে যাচ্ছি।
গেছে। তো বাবারে আমরা কিভাবে যে যাবো বাবা, ভীষণ ভয় লাগছে।
জাহাজে করে যাচ্ছি আমরা গাইস। গাইস আমরা জাহাজে চেপেছি, জাহাজে আমরা সুন্দর রাস্তায় চলে এসেছি।
আমরা
তোমরা দেখো এই যে সুন্দর রাস্তা, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো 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 কি বলেছে, অকারণে খোলা বন্ধ করি কি
খোলা রাখবেন না,
জল খোলা। এই দেখো আমরা নিচ দিয়ে যাচ্ছি, ওর ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, দেখেছো?
আমরা সাইডে যাচ্ছি, খোলা বন্ধ করিবেন না।
এই দেখো, এই যে সঙ্গীতার বর বসে আছে।
এই তো জামাইবাবুকে ডেকে নিয়ে আয় একটু।
এরকম করিস কেন রে?
চলে এসেছি।
যদি এটা খুব ভালো পারে, অনেস্ট কাকিমার কপি করেছে।
এই তোদের ব্যাগে আমার খাবারটা একটু নে।
চলে এসেছি ওই যে কলেজ। আমাদের তাড়িয়ে দিচ্ছে গাইস, আমাদের তাড়িয়ে দিচ্ছে একটা এই কলেজের একটা বাজে লোক একসাথে, তাই তো?
ভীষণ বাজে, শুধু তাড়িয়ে দেয়।
মনে হয় কি আমরা ওনাদের কলেজে যেচে এসেছি পরীক্ষা দিতে, আমাদের ফেলেছে কেন? না ফেললে আসতাম না এই কলেজে জীবন। গাইস এই যে আমরা ঢুকছি কলেজে, কত ভিড়। কোথায় যাস? কলেজে। এই কোথায় যাস?
আবার আসতে বছর আবার আসার জন্য, আসতে বছর আবার আসবো তার জন্য।
পরীক্ষা দিতে যাচ্ছি। এই কোথায় যাস? হ্যাঁ কোথায় যাস? জমের দুয়ারে।
আমাদেরকে ছাড়বে না এত তাড়াতাড়ি।
আমাদের পরীক্ষা সেই হয়েছে।
এই হয়েছে, খুব ভালো পরীক্ষা দিয়েছি।
ইয়েস, আমরা হচ্ছে 5 পেজ করে নিয়েছি এক একজন।
তোরা কি টোটোতে বসে ভালো পরীক্ষা দিয়েছি।
গাইস হ্যাঁ গাইস, আমি এই কলেজ থেকে ফুল চুরি করে কানে দিয়েছি। গাইস কালুয়া লাগছে আমাদের।
আমি ইস কি কালুয়া।
এ এমনই তো আমরা কালুয়া রে। গাইস আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আমাদের 6 সেমিস্টার শেষ,
ইতি আমাদের সিক্স সেমিস্টার শেষ, কলেজ শেষ, এবার ইতি।
এবার আমাদের গাইস ইতি, এবার আমরা বিয়ে
এবার আমি বিয়ে
গাইস এরপরে এরা সাপ্লি দিতে
করব।
করব।
আসবে। ওর তো বিয়ে হয়ে গেছে, ও এখন আমাদের অন্নপ্রাশনের নিমন্ত্রণ করবে।
না না, ঠিক আছে, হ্যাঁ ইয়েস, দেখতে পাবে।
গাইস আমাদের কলেজ শেষ, এবার আমরা বিয়ে করব। বিয়ের ব্লগ তোমরা দেখতে পাবে এবার।
এরপরে বিয়ে, এরপরে জ্যোতিকার বিয়ে,
আমার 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 আগে আমার
তবে সাথী সাথী আমার বিয়ে।
তারপরে সাথে আমার বিয়ে, তারপরে সঙ্গীতার বিয়ে।
ওর বিয়ে হবে না।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার।
যে সেই কলেজ যেখানে আমরা পরীক্ষা দিতে এসেছি, ভালো কলেজটা, বেশ সুন্দর কলেজ। এই যে, আর এই টোটো করে আমরা বাড়ি যাবো এখন। আমাদের সব শেষ। কেমন লাগছে ভাই?
খারাপ আবার ভালো,
ভালো কিসের জন্য লাগছে?
ভালো লাগছে যে হ্যাঁ বিয়ে করবো।
বিয়ে করবি তাই?
এত খেয়েও হয় না এদের, খেয়েই যায় খেয়েই যায় খেয়েই যায়।
গাইস আমাদের কলেজও শেষ আর আমাদের ব্লগও এখানে শেষ। টাটা।